আর আজকের এখন এই ভিডিওটাতে কয়েকটা কালার সম্পর্কে আপনাদেরকে বলবো যে বিভিন্ন রংকে আরবিতে কি কি ভাষায় মানে কি কি নাম করে ডাকা হয়। তো সর্বপ্রথমে যদি আমি শুরু করি তাহলে লাল থেকে শুরু করি। লালকে আরবি ভাষায় বলা হয় আল আহমার। আল আহমার মানে লাল রঙকে বলা হয়। আর রঙের আরবি হচ্ছে লন। লন মানে রং। আলওয়ান তখনই বোঝানো হয় যখন একের অধিক রং সমূহ থাকে, বিভিন্ন রঙিন আর কি, এরকম। তারপর যদি বলি সাদার কথা, সাদাকে আরবি ভাষায় বলা হয় আল আবিয়াদ। আল আবিয়াদ মানে সাদা কালার। তারপরে কালো, কালোকে বলা হয় আল আসওয়াদ। আল আসওয়াদ মানে কালো। তারপর যদি বলি যে হলুদ, হলুদকে বলা হয় আসফার। আসফার মানে হলুদ। আরেকটা কি যেন কালার আছে, নীল। নীলকে বলা হয় আজরাক। আজরাক মানে নীল। এখানে নীল কিন্তু দুইটা সময় আমরা নীলকে বিভক্ত করতে পারি। যখন নীলের একটা গাঢ় রং থাকে, আবার নীলের একটা হালকা রং থাকে। তো হালকা রংটাকে বলা হয় ফাতেহ। আজরাকুল ফাতেহ মানে হালকা বোঝানো হয়। আর আজরাকুল গামে, উচ্চারণটা যদিও অনেক সময় আমরা একটু টের বেটের করে ফেলি, তারপরে বলি আজরাকুল ফাতেহ মানে হালকা নীলকে বোঝানো হয়। আজরাকুল গামে মানে গাঢ় নীলটাকে বোঝানো হয়। তারপর আছে সবুজ। সবুজকে বলা হয় আল আখদার। আল আখদার মানে সবুজ কালার। আখদার মূলত যে কোনো সবুজ কালারকে বোঝানো হয়। হতে পারে যে কোনো জিনিস, গাছপালাই, যেমন উপরে আছে, আশেপাশে আছে, গাছের পাতাগুলা কত গাঢ় সবুজ দেখা যাইতেছে। তারপর আরেকটা আছে না যে আকাশি কালার, অনেক সময় আমরা বলি না আকাশি কালার, এরকম। তো এই আকাশি কালারকে বোঝানো হয় আর আরবি ভাষায় যদি বলি তাহলে আসামাউই। আসামাউই মানে আকাশি কালার। পাশাপাশি এটার পাশাপাশি আরেকটা লন আমরা বলে থাকি, যেটা হলো যে কাঠ কালার। কাঠ কালার বলি না অনেক সময়, এই কাঠ কালারকে বলা হয় লন আল খাসাবি। লন আল খাসাবি মানে কাঠ কালার। তারপর আরেকটা কালার আছে ব্রাউন কালার, যেটা বলি, আসলে এটা বাংলা জানি না, বাট ব্রাউন কালারকে বলা হয় লন আল বুন্নি। লন আল বুন্নি মানে ব্রাউন কালার। আরেকটা কালার আছে নেভি ব্লু, যেটা বলে অনেক সময়, আমার খুবই পছন্দের একটা কালার নেভি ব্লু। এই নেভি ব্লু কালারটাকে আমরা আরবি ভাষায় বলে থাকি কহলি।
লন আল কুহলি মানে নেভি ব্লু। সরি গাইজ, অবশ্যই দুইটা কালারের নাম জানি না, এর জন্য আর কি প্রায় ইংলিশটা একটু বলে দিলাম। আপনারা আমার চেয়ে ভালো জানেন এগুলার বাংলা। তো আজকের এই ভিডিওটা আপাতত এতটুকুই, কারণ আমার আর কোনো রং মনে পড়তেছে না। তারপরে যদি আপনাদের আরও কোনো রঙের কথা মনে থাকে বা মনে আসে, তাহলে কমেন্ট বক্স অবশ্যই খোলা আছে সবসময়। আমাকে বললে আমি সেটা বলে দিব ইনশাল্লাহ। ওকে, তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।